স্থানটি দেখলে আপনারা মনে করবেন আপনি চীন অথবা জাপানের কোনো স্থানে অবস্থান করছেন। আসলে কি তাই? একদমই না। এই মুহূর্তে আমি আপনাদের নিয়ে এসেছি রাজশাহীর পুলিশ একাডেমির বিনোদন এবং অবকাশ কেন্দ্র পদ্মকুঠিরে। রাজশাহীর পদ্মা নদীর পাড়ে চীন জাপানের স্থাপত্যশৈলীতে নির্মিত মনোরম একটি পরিবেশ। আজ আমি আপনাদের পদ্মকুঠিরের আশেপাশের ভিউ আর সেই সাথে কুঠিরের ভেতরে আপনাদের নিয়ে যাব। এই তো সেই খেয়াঘাট, এই তো সেই খেয়াঘাট, শুধু নাই মাঝিরাঙা ভাই আর ধলাকাজী। হেথা দেখা হয়েছিল একদিন অবিরাম বর্ষণ, অবিরাম বাদলের ধারায়, জীবনের কত শত ঘটনাপঞ্জি অন্তরালে, কিন্তু অবিস্মৃতি আজও তোমায় হেমোর স্মৃতিপট, হেমোর খেয়াঘাট, কভু মোরে দিলে না হতে অনন্ত বিভ্রাট। এই লেখাটি মূলত একটি স্মৃতিচারণমূলক অভিব্যক্তি। এই লেখাটি বিশেষ একটি খেয়াঘাট বা নদী পারাপারের ঘাট আর সেই ঘাটের সঙ্গে জড়িত মানুষের বা মাঝি ও কাজীর অনুপস্থিতির কথা বলা হয়েছে। অতীতে এখানে একটি খেয়াঘাট ছিল, বর্তমানে সেটা বিলুপ্ত। তো এই বিলুপ্তি স্থানেই এই পদ্মকুঠিটি নির্মিত হয়েছে। আমি যে অকয়ে দিয়ে চলছি ওপারেই পদ্মা নদী। এবার চলুন এক নজরে পদ্মকুঠিরের ভেতরটা কেমন দেখে নিই।